শুধুমাত্র Mid Day Meal কর্মীদের বিষয়টি নয়, পশ্চিমবঙ্গের অন্য বিভিন্ন ক্ষেত্রের স্কিম ওয়ার্কারদের পাশাপাশি এই রাজ্যের I C D S worker, ASHA, H H W বা পৌর স্বাস্থ্যকর্মীদের বিষয়টিও রয়েছে। এবং এই স্কিম ওয়ার্কারদের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারই চূড়ান্ত অপদার্থতার পরিচয় দিচ্ছে, এমনই বলেছেন স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা ইসমত আরা খাতুন। এই ধরনের অবস্থায় হুঁশিয়ারি দিয়ে শপথ নেওয়ার কথা বলে তিনি এমনই জানিয়েছেন, এই রাজ্যের বারো লক্ষ মহিলা শ্রমিক যারা সরকারি পদে থাকার মতো কাজ করছেন, তাদের যদি জীবন, জীবিকা, বেতন, ভাতার সুরক্ষা দেওয়া না হয়, তাহলে আন্দোলনকে যত দূর নিয়ে যেতে হয় তত দূর নিয়ে যাওয়া হবে এবং ন্যায্য অধিকার, মর্যাদা, দাবি, নিরাপত্তা, সুরক্ষা এইসব আদায় করা হবে। গত দশই নভেম্বর এমনই বলেছেন ইসমত আরা খাতুন। চারটি শ্রমকোড বাতিল, সংগঠিত অসংগঠিত স্কিম ওয়ার্কারদের ন্যূনতম মজুরি ও সামাজিক সুরক্ষা এবং কেন্দ্র ও রাজ্য সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী নীতি ও পদক্ষেপ বাতিল সহ তেত্রিশ দফা দাবি নিয়ে গত দশই নভেম্বর Kolkata য় শহীদ মিনার ময়দানে শ্রমিক বিক্ষোভ সমাবেশের কর্মসূচি গ্রহণ করেছিল এআইইউটিইউসি। এই কর্মসূচিতে স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা ইসমত আরা খাতুন আর কি বলেছেন, Hash Tag Life News Bangla য় থাকছে তার কিছু অংশ, দেখুন, শুনুন।
ন্যাশনাল রুরাল লাইভলিহুড এনআরএলএম এই দপ্তরেও কাজ করে। আমরা জানি এসএসকে, এমএসকে এইরকম যে পরিষেবা ক্ষেত্রগুলি আছে, তারা দিনের পরে দিন খুবই কম বেতন ভাতায় এবং কোন ধরনের সামাজিক সুরক্ষা নেই। সমস্ত দিক থেকে যেভাবে তারা ক্রমাগত বঞ্চনার শিকার হচ্ছে, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, আমরা জানি এই যে ASHA কর্মী যারা গ্রাম এবং শহরে পৌর স্বাস্থ্যকর্মী, গ্রামীণ ক্ষেত্রে পশ্চিমবঙ্গ ASHA কর্মী ইউনিয়ন, এইরকম যে নানান ধরনের পরিষেবা ক্ষেত্রে কর্মীরা কাজ করে, তারা স্বাস্থ্যের পরিষেবা দেয়, তাদের নিজের স্বাস্থ্য, তার পরিবারের স্বাস্থ্য, তার সন্তান সন্ততির স্বাস্থ্যের দায়িত্ব সরকার নেই এবং সরকার এ ব্যাপারে চূড়ান্ত উদাসীন। যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা যারা পুষ্টি, যারা অন্যের পুষ্টি যোগায়, অন্যের সন্তান, অন্যের তাদের গ্রামীণ উপভোক্তার মা বাচ্চার পরিষেবা দেয়, তার পুষ্টি, তার স্বাস্থ্য, এটা দেখার দায়িত্ব সরকারের নেই। উল্টে তারা তারা যে সরকারিভাবে কোনো যোগান রাখে না, তারা পরিষেবাটা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে তার কোনো ব্যবস্থা রাখে না। একদিকে তারা ঠিকমতো যোগান দেয় না, তার যে দায় নিতে হয় এই সমস্ত কর্মীদেরকে। একই রকম ভাবে আমরা জানি, অত্যন্ত লজ্জা করে আমাদের বলতে, Mid Day Meal কর্মী যে মাত্র দেড় হাজার টাকায় কাজ করে, সে কিসের আশায় এই কাজটা করে? তার নিজের সন্তানের খাবার জোগাতে পারে না, এই পয়সা দিয়ে তার নিজের অন্ন, তার নিজের চিকিৎসা, নিজের বেঁচে থাকার কোনো গ্যারেন্টি সরকার দেয় না। এইরকম ভাবে যে স্কিমগুলো তারা চালাচ্ছে, সিক্সটি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার, ফোরটি পার্সেন্ট রাজ্য সরকার, এখানে দুটি সরকার চূড়ান্ত অপদার্থতার পরিচয় দিচ্ছে। এইভাবেই কিন্তু তারা এই রাজ্যের লক্ষ লক্ষ মহিলা শ্রমিক, এবং আমরা জানি যারা তাদের আর্থিক বিশেষ অবস্থার কারণে লোকের বাড়ি গৃহ পরিচারিকার কাজ করে, তারা আজকে এই ধরনের পথ বেছে নিতে বাধ্য হয়েছে। অথচ আমরা জানি অন্যান্য বহু রাজ্য আছে, যে সমস্ত রাজ্যে রাজ্য সরকার আন্দোলনের চাপেই তারা এই সমস্ত কর্মীদের অনেক ধরনের সুযোগ সুবিধা তারা দিতে বাধ্য হচ্ছে। আজকে এই সমস্ত দপ্তরগুলো ডেপুটেশন চলছে। পশ্চিমবঙ্গ ASHAKarmi ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্য কর্মী ইউনিয়ন, সারা Bangla Mid Day Meal কর্মী ইউনিয়ন, সারা Bangla এনআরএলএম কর্মী union, Anganwadi workers and helpers union সহ সমস্ত দপ্তরে আজকে আমাদের আমাদেরই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন চলছে। আমরা সমস্ত দপ্তরে এই হুঁশিয়ারি দিচ্ছি, একমাত্র কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এআইইউটিইউসির নেতৃত্বে এ রাজ্যের বারো লক্ষ মহিলা শ্রমিক যারা সরকারি পদের মতন একই পদে পেরেনিয়াল জব তারা দিচ্ছে, তাদের যদি জীবন জীবিকা বেতন ভাতার সুরক্ষা না দেয়, আমরা এই লড়াই আন্দোলন এআইইউটিইউসির নেতৃত্বে এই আন্দোলনকে যত দূর নিয়ে যেতে হয় আমরা নিয়ে যাব এবং আমাদের ন্যায্য অধিকার, মর্যাদা, দাবি, নিরাপত্তা, সুরক্ষা এই আদায় আমরা করবই। আজকের এই ঐতিহাসিক শহীদ মিনারের পদতলে দাঁড়িয়ে আমরা এই শপথ নিয়েই ফিরব। সংগঠিত অসংগঠিত চুক্তিভিত্তিক স্বনিযুক্তি কর্মীরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, হাজির হয়েছে, এই শহীদ মিনারকে সাক্ষী রেখে আমরা ফিরে যাব, শপথ নেব। কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এআইইউটিইউসির নেতৃত্বে এই লড়াইকে আমরা জয়ের জায়গা পর্যন্ত নিয়ে যাব।